কুয়ে নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি লাভপুরে। নদীর বাঁধ ভেঙে হু হু করে ঢুকছে জল, জলমগ্ন গোটা গ্রাম, ভাসছে চাষের জমি। ঠিবা, কাজীপাড়ি, লাঙ্গলহাটা সহ দশ থেকে বারোটি গ্রামে জল ঢুকছে বলেই খবর। বাঁধ ভেঙে চাষের জমিতে জল ঢোকায় মাথায় হাত পড়েছে কৃষকদের। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, ধান রোপণ করা হয়ে গিয়েছিল সেই জমিও জলের তলায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরাই।
এখানে এখন ঠিবা গ্রামের লোক প্রচুর আতঙ্কিত, হ্যাঁ, যে এই বড় সড়ো একটা বাঁধ ভাঙা ভাঙন ধরে ধরেছে, তাই এই জলের ইয়ে গ্রামে ঢুকে গিয়েছে। হ্যাঁ, পুকুর বাড়ি সব মাঠ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত।
জলমগ্ন কঙ্কালীতলা সতীপীঠ পরিদর্শনে গেলেন জেলা শাসক বিধান রায়। একান্ন সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জলস্ফীতি হয়, আর তারই কারণে কঙ্কালীতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায় বলেই জানা গিয়েছে। মন্দিরের উপর দিয়ে বইছে জল। সেই পরিস্থিতি খতিয়ে দেখতেই শনিবার বীরভূমের জেলা শাসক বিধান রায় ঘটনাস্থলে পৌঁছান বলেই খবর।
বলো কঙ্কালী মাতা কি জয়, রাজেশ্বর মহাদেব কি জয়, গুরু ভৈরবনাথ কি।
না, কঙ্কালীতলা পরিদর্শন করলাম, সেটা হচ্ছে কালকে সন্ধ্যের পর থেকে এখানে পুজো বন্ধ আছে। এটা আপনারা সবাই জানেন যে বৃষ্টি এবং অতিবৃষ্টিজনিত কারণে আমাদের কিছু জায়গায় ওয়াটার লগিং হয়েছে, ইনান্ডেশন হয়েছে। আর আপাত নিচু অঞ্চলের জলগুলি এখানে কোপাই নদী, কোপাই নদীতে গিয়ে পড়ছে। এখানে যে জমা জল সেইটা নদী থেকে বেরোতে একটু সময় লাগছে, সেই জন্য এই জায়গাটা একটু আমাদের জলমগ্ন হয়েছে। তো সেগুলো অনেকটাই কমেছে। আমাদের কালকে রাত থেকে অনেক চেষ্টা করা হচ্ছে যাতে এটা করা হয়।